নমস্কার, কেমন আছেন সবাই? আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা মিনি ব্লগ তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। তো আমি এর আগে কোনো দিনই এই ধরনের ব্লগ দিইনি, এটা আমার কাছে একেবারেই ফার্স্ট টাইম। তো ব্লগটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ব্লগটা পুরোটা প্রথম থেকে দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বেই ইন্দিরা পার্ক বলে একটা জায়গা আছে, সেখানেই আমি গিয়েছিলাম, আমি এবং আমার হাজবেন্ড। তো তারই কিছু কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি ছুটে ছুটে যাচ্ছি, এটা কিন্তু ছবি তোলার জন্য। তখন আমার কর্তামশাই আমার ছবি তুলে দিচ্ছিলেন। আর এটা হচ্ছে পার্কের কিছুটা দূরত্বেই এই জায়গাটা ছিল। প্রথমেই পার্কে ঢুকেই দোল খেতে লেগে গিয়েছিলাম এবং আমার সঙ্গে একই পাশেই আমার কর্তামশাইও দোল খাচ্ছিলেন। জায়গাটা যেমন ছোটদের জন্য সুন্দর, কিন্তু বড়দের জন্য ততটাই সুন্দর। এখানে দেখো ছোটদের জন্য বিভিন্ন ধরনের রাইডস কিন্তু এখানে করা আছে। এটা চড়ার আমার খুবই ইচ্ছা ছিল, যদিও চড়া হয়নি। আর এই যে দোলনাগুলি দেখতে পাচ্ছ, শুধুমাত্র এই দোলনাতে গিয়ে আমি সারা বিকেলটা উপভোগ করেছি। আর এই যে সুন্দর সুন্দর গরু, হরিণ, কুকুর এগুলো করা আছে, এইগুলো কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস করা আছে, আর এখানে কিন্তু কোনো রকমের এন্ট্রি ফি নেওয়া হয় না। এই যে এখানে গাছে ফলটা দেখা যাচ্ছে, এটা কি গাছ আমার কিন্তু জানা নেই। ফলগুলো কিন্তু খুবই বড়। আর এই যে সুন্দর করে দেখো একটা ঘর বানানো আছে, এটা কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। এর আগে এই পার্কে কিন্তু আমি আরও একবার গিয়েছিলাম, তখন কিন্তু এত সুন্দরভাবে কাজগুলি করা ছিল না। তো চলো নদীর ধারটা আমি আরও একবার ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই। এখানে যে জাহাজগুলি দূর থেকে দেখা যাচ্ছে, সম্ভবত এইগুলো এখানে ঠিক করানো হয় বা সারানো হয়, আমার ঠিকভাবে জানা নেই। যতবারই গিয়েছি ততবারই কিন্তু এই ধরনের কাজগুলি এখানে হয়। জায়গাটা আমি একবার দূর থেকে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখো। এই যে ডান সাইডে পার্ক মতো আছে, এখানেও কিন্তু যাওয়া যায়। নদীর ধারে কত সুন্দর কিন্তু হাওয়া, তার সঙ্গে বসার জায়গাগুলিও খুব সুন্দরভাবে করা আছে। আর এখানে দেখো গাছগুলির মধ্যে দুটো তিনটে করে কিন্তু পাখি করা আছে। কি পাখির নাম আমার কিন্তু জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। পার্কটা একবার আমি ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আমরা যদিও একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তখন একটু লোক সংখ্যা কম ছিল, কিন্তু যত বিকেল বেড়েছে তত কিন্তু লোক সংখ্যা আরও বেশি বেড়েছে।
এখানে কিন্তু মাঝে মাঝেই খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আমি একবার কাছ থেকে তোমাদের সকলকেই দেখিয়ে দিচ্ছি। ফুলগুলো কিন্তু কাছ থেকে দেখতে খুবই সুন্দর। এর কি নাম আমার কিন্তু জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে পাখিগুলো এখানে বানানো আছে, এগুলিও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল কাছ থেকে। এই সাইডে একটা ভীষণ সুন্দর বসার জায়গা বানানো আছে, যদিও এর ভেতরে এন্ট্রি আছে কিনা আমার জানা নেই। তারই ঠিক পাশেই কত বড় একটা জিরাফ বানানো আছে। এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের রাইডসগুলি কিন্তু করা আছে। এখানে আমাদের তিনজন পূর্বপুরুষের সঙ্গে দেখা হলো হঠাৎ করেই, কীরকমভাবে তাকিয়ে আছে দেখুন। তো এরই সঙ্গেই আশেপাশে কিন্তু অ্যাকোয়ারিয়ামগুলিতে বিভিন্ন ধরনের মাছ রাখা আছে। আর একটু এগিয়ে গিয়ে দেখলাম বাঘমশাই দাঁড়িয়ে আছেন এবং এখানে একজন চা বিক্রেতা চা বিক্রি করছেন। এই যে এনার জন্য আর এগিয়ে গেলাম না। যত বিকেল বাড়ছে ততই কিন্তু লোক সংখ্যা আরও বাড়ছে। আর এই যে দেখুন, এই যে এটা ঘুরছে, এটা কিন্তু চড়ার আমার খুবই ইচ্ছা ছিল, যদিও চড়া হয়নি, কারণ এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য।
এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ব্লগ ছিল। ব্লগটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ব্লগ ভিডিও ছাড়া আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লাউজের কাটিং, ব্লাউজের স্টিচিং, চুড়িদার, চুড়ি প্যান্ট এই সমস্ত কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও দিয়ে থাকি। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে ফলো করো তারা কিন্তু এগুলি অবশ্যই জেনে থাকবে। তো ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে।